নমস্কার, News Time Bangla আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছি আমি স্বর্ণালী। শুরুতেই যে খবরের দিকে আমরা নজর রাখবো, চাকরি বাতিলের প্রতিবাদে পথে চাকরি হারারা, চাকরি বাতিল হয়ে গিয়েছিল আর তার প্রতিবাদে পথে নেমেছিলেন হাজার হাজার শিক্ষক অশিক্ষক কর্মীরা। কসবায় চাকরি হারাদের ডিআই অফিসে তুলকালাম পরিস্থিতি, পুলিশের সঙ্গে সংঘর্ষ বাধে চাকরি হারাদের। এই মুহূর্তে আমরা সেইখানকার ছবি তুলে ধরছি, আপনারা দেখতেই পাচ্ছেন অশান্তির ছবি, অশান্তি একেবারে তুঙ্গে। রাস্তায় ফেলে শিক্ষকদের ঘাড় ধাক্কা দেওয়া হয়, এমনকি অভিযোগ ওঠে লাঠি পেটা পর্যন্ত করা হয় শিক্ষকদের। এই মুহূর্তে আমরা নজর রাখবো কসবা থানার দিকে, সেখান থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, যেমনটা জানা যাচ্ছে কসবা থানায় প্রবল উত্তেজনা হয়েছে এবং কসবা থানার সামনে জমায়েত, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে সেখান থেকে?
একেবারেই দেখো, যাদেরকে ঘটনার পর আটক করা হয়েছিল ইতিমধ্যেই কিন্তু সেই চাকরিহারা শিক্ষকদের ছেড়ে দেওয়া হয়েছে এবং তারপরেই ডিআই অফিসের সামনে এতক্ষণ পর্যন্ত যে অবস্থান বিক্ষোভ ছিল সেই অবস্থান বিক্ষোভ তুলে আমি তোমার ছবিটা দেখাবো। এই মুহূর্তে কিন্তু বালিগঞ্জের দিকে একেবারে এগিয়ে যাচ্ছেন চাকরিহারা শিক্ষকরা। তারা বলছেন যতক্ষণ পর্যন্ত তাদের মনে হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা মিছিল করবেন। অর্থাৎ ডিআই অফিস ঘেরাও এসে যেভাবে আক্রমণের শিকার হতে হলো, যেভাবে তাদের উপর লাঠিচার্জ করা হলো, তার প্রতিবাদে কিন্তু একেবারে তাদের যারা সহযোদ্ধারা ছিলেন, যাদেরকে আটক করা হয়েছিল তাদেরকে ছেড়ে দেওয়ার পর এবার কিন্তু তারা রাস্তায় নেমেছেন এবং মিছিল করবেন। একটু কথা বলবো যে আপনাদের সহযোদ্ধাদের আটক করা হলো, তাদেরকে লাঠিচার্জ করা হয়েছে অভিযোগ করছিলেন, এই মুহূর্তে দেখা যাচ্ছে মিছিল করছেন, আপনারা কি বলবেন?
আজকে পুলিশ প্রশাসন আমাদের সহকর্মী, সহবন্ধু, আমাদের সহযোদ্ধার উপরে লাঠিচার্জ করেছে এবং বিনা কারণে লাঠিচার্জ করা হয়েছে। আজকে উর্দি পরে পুলিশ লাঠিচার্জ করেছে। আজকে দেখুন তার পায়ের অবস্থা দেখুন, আঙ্গুল ফাটিয়ে দিয়েছে। এই পুলিশের লাঠিচার্জ কি আমাদের শিক্ষকদের কাছে কাম্য? আমার বন্ধু ধীতিশ মন্ডল হসপিটালাইজড হয়ে গেছে, তাহলে এর দায় কে নেবে? তার পরিবার আছে, তার বাচ্চা আছে, তার যদি কিছু হয়ে যায় এর দায় কে নেবে?
আজকে যে ঘটনা ঘটলো তারপর কি আন্দোলনের তীব্রতা আরো বাড়বে আপনাদের?
তীব্র থেকে তীব্রতর হবে যতক্ষণ না পর্যন্ত আমাদেরকে আমাদের বিদ্যালয় সসম্মানে প্রতিষ্ঠিত করতে পারবেন না, আমরা ততক্ষণ আন্দোলন চালিয়ে যাব।
একেবারে একটু কথা বলবো, আপনারা তো দেখছিলাম আপনি এসএসটির সঙ্গে গিয়ে নিজে কথা বলছিলেন, তারপর আপনাদের সহযোদ্ধাদের মুক্তি দেওয়া হলো, এখন মিছিল করছেন, এরপরের আন্দোলন কিভাবে এগিয়ে নিয়ে যাবে?
আন্দোলন আরো ভয়ঙ্কর জায়গায় যাবে। আমাদের দাবি না মানা হলে আমাদের এই আন্দোলন আরো ভয়ঙ্কর রূপ নেবে। আমরা আজকে শুধু এটুকু দেখতে পেলেন আমজনতা বা আমাদের রাজ্যবাসী যে শুধু একটা ডিস্ট্রিক্ট শুধু ডিআই অফিসকে আক্রমণ করেছে। ডিআই অফিসে এসে আমাদের দাবি দাওয়া জানাতে এসেছিল।
কি তাহলে পরিকল্পনা মাফিক করা হলো?
কোনটা বলুন?
এই যে আপনাদের উপর হামলা, লাঠিচার্জ,
লাঠি চার্জটা একদম পরিকল্পনা মাফিক, কারণ আমরা নিরস্ত্র, আমাদের কাছে পেনই একমাত্র অস্ত্র। তো সেই পেন ভাঙতে গিয়ে যে লাঠি লাগে এটা জানা ছিল না।
মেহবুবদা রয়েছে, একটু কথা বলবো। আপনাকে তো আটক করে নিয়ে যাওয়া হয়েছিল, আপনাকে দেখলাম কিছুক্ষণ আগেই বেরিয়ে আসলেন, আপনার পায়ে আগে থেকেই সমস্যা রয়েছে, কি বলবেন? একটু ছবিটা দেখাতে বলবো আমার চিত্র সাংবাদিককে, একটু মেহবুবদা হাতটা দেখাবে। একেবারে লাঠিচার্জের ফলে কিন্তু তার হাতে দেখা যাচ্ছে একেবারে আঁচড়ের দাগ, এটা কি পুলিশের নখের আঁচড়ের দাগ?
ধাস্তাধস্তি মারামারি হয়েছে, ছিঁড়ে মারধর করা হয়েছে, সেগুলো তো সবাই তো দেখাতে পারছে না জামা কাপড় খুলে। ভয়ঙ্কর আক্রমণ নেমে এসছে এবং এই আক্রমণ আমাদের মনে আরো শক্তি দিয়েছে। এই শক্তির বহিঃপ্রকাশ আগামী দিনে ঘটবে। শুধুমাত্র ঠিক 5 থেকে 7 দিনের মধ্যে আরো বড়, মানে আপনার যদি না দেওয়া হয়, আমরা আজকেই ঘোষণা করছি 5 দিন সময় দিলাম, 5 দিনের মধ্যে যোগ্য অযোগ্যদের সার্টিফাইড কপি প্রকাশ করতেই হবে, করতেই হবে প্রকাশ। এটাই আমাদের মূল দাবি।
আপনার শরীরে দেখা যাচ্ছে একাধিক দাগ রয়েছে। আপনারা তো আজকে যোগ্য শিক্ষক শিক্ষিকারা, আপনারা আপনাদের চাকরি ফিরে পাওয়ার আশায় এসেছিলেন, সেই জায়গায় এভাবে পুলিশের লাঠিচার্জ, এমনকি থানার মধ্যে প্রায় 5 থেকে 6 ঘন্টা আপনাদের আটক করে রাখা হলো, সেখানে কি পরিস্থিতি তৈরি হয়েছিল বা কি যখন লাঠিচার্জ করার পর আটক করে নিয়ে যাওয়া হলো তখন কি পরিস্থিতি ছিল?
লাঠি তো ভয়ঙ্কর, আমরা লিগালি কাজ করেছি। ধরুন যে ডিআই অফিসগুলো প্রত্যেকদিন স্যালারি সাবমিট করে, সেই ডিআই অফিসগুলো শুধু তো যোগ্যদের স্যালারি সাবমিট করে না, যাদের নাম সিবিআই লিস্টে ছিল তাদেরও স্যালারি সাবমিট হয়। তো সেই ডিআই অফিস যে আমাদের 22 থেকে 24 বার ডকুমেন্ট ভেরিফিকেশন করেছে, সেই ডিআই অফিস এতবার ডকুমেন্ট ভেরিফিকেশন করার পরেও যদি কাজ না হয়, সেই অফিসটা রেখে কি লাভ? তালা মারতে গিয়েছিলাম, তালা মেরে দিয়ে এসেছি। এটা আমাদের সাফল্য যে আমরা এরকম একটা অফিসকে তালা মেরে রেখে দিয়েছি।
এরপরে কি আন্দোলন আরো তীব্রতর হতে চলেছে?
অবশ্যই এটা তো শুধু টেলার, আজকে খুবই মাইনর লেভেল, এরপরে যা হবে সেটা কেউ আটকাতে পারবে না, সেটা শুধু দেখতে থাকুন। আমরা সমস্ত আগেও বলেছি, এখনো বলছি, আমাদের নিয়ে কোনো রকম রাজনৈতিক অভিসন্ধি চলবে না, আমাদেরকে আমাদের প্রাপ্য বুঝিয়ে দিতে হবে।
বেশ প্রীতি, একেবারে অনেক ধন্যবাদ তোমাকে প্রীতি। আমাদের সঙ্গে ছিলেন সরাসরি আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। চাকরি বাতিলের প্রতিবাদে পথে চাকরি হারারা, অশান্তির আঁচে তাতছে বাংলা। কসবায় চাকরিহারাদের ডিআই অফিসে তুলকালাম পরিস্থিতি এবং তারপরেই দেখা যায় পুলিশের সঙ্গে সংঘর্ষ হয় চাকরিহারাদের। এই প্রসঙ্গে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কি বলেছেন আমরা শুনবো।
এবং আজকে পশ্চিমবঙ্গের ইতিহাসে, বাংলার ইতিহাসে আজকের দিনটা কালো দিন হিসেবে চিহ্নিত থাকবে, যেখানে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের উপর একে তো সরকার চুরি করেছে, তারপর শিক্ষক শিক্ষিকাদের উপর এই আচরণ আমরা মেনে নেব না। ভারতীয় জনতা পার্টি রাস্তায় নামবে এবং প্রত্যেকটা লাথি, প্রত্যেকটা লাঠির হিসেব হবে। আজকে আমরা দেখেছি যে সেন্সিটিভ জায়গায় মহিলাদেরকে আঘাত করা হয়েছে, পুলিশ উদ্দেশ্য প্রণোদিতভাবে লাঠিচার্জ করেছে। কালকে যারা রাষ্ট্রীয় সম্পত্তি ধ্বংস করছিল তাদের বেলাতে এই ধরনের আচরণ পুলিশের আমরা দেখতে পাই না। তারা কি দুধেল গায়ে বলে তাদের গায়ে হাত দেওয়া যাবে না? ফাজলামো চলছে গোটা রাজ্যে। একটা অপদার্থ মুখ্যমন্ত্রী বসে আছেন চেয়ারে এবং তিনি যেভাবে আচরণ করছেন, আজকে শিক্ষকদের উপরে যে ধরনের হামলা করেছেন, পশ্চিমবঙ্গের ইতিহাসের আজকে শিক্ষা ব্যবস্থার জন্য, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার জন্য আজকের দিনটি কালো দিন হিসেবে উল্লেখিত থাকবে ইতিহাসে এবং মমতা ব্যানার্জির পতনের দিন হিসেবে উল্লেখিত থাকবে।
শোনাবো শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বক্তব্য।
ঘটনাটা দুর্ভাগ্যজনক, নিন্দাজনক, এগুলো যেমন একদিকে সবই সত্যি, আবার এটাও সত্যি যে সেদিন মুখ্যমন্ত্রীর নেতাজি ইন্ডোরে মিটিংয়ের পর তাদের নেতৃস্থানীয় সঙ্গে আমার বৈঠক হয়েছে। আমরা বলেছি তাদের সর্বতোভাবে, মানবিকভাবে, আইনিভাবে কিভাবে যোগ্য বঞ্চিত শিক্ষকদের চাকরি ফেরত দেওয়া যায় সে ব্যাপারে একটা সুরাহার পথ আমরা খুব দ্রুত বার করব। আপনি যদি যে সরকারের কাছে আপনি দাবি করছেন, সরকার আপনাদের সর্বতোভাবে সাহায্য করছে, শিক্ষা দপ্তর সর্বতোভাবে সাহায্য করছে, এসএসসি আপনাদের সঙ্গে যখনই দেখা করতে চাইছে দেখা করছেন, আমাদের সঙ্গে মিটিং চলছে, তাহলে সেখানে আপনার কথা অনুযায়ী আন্দোলন, লড়াই, প্রতিবাদ এগুলো তো কিছুদিন স্থগিত রাখা যেত, এগুলোর জন্য তো দিন পড়ে আছে। আর সেটা এরকম এমন পন্থায় নিয়ে যেতে হবে যে সরকারকেও যাতে হাত না তুলে নেয়। প্রথম কথা হচ্ছে ওনারা যাই করুন, আমরা ওদের প্রতিরক্ষা দেব, ওরাই আমাদের সঙ্গে বসতে চায়। ঘটনাটা দুর্ভাগ্যজনক, নিন্দাজনক, ওদেরই নেতৃবর্গের সঙ্গে কথা, ওরা আমাদের সঙ্গে বসতে চেয়েছে এই শুক্রবার বা শনিবার বা এই সপ্তাহে, সে তারিখও ঠিক হয়ে গেছে। তাহলে আমার বক্তব্য হচ্ছে যে আপনি যদি যে সরকারের কাছে আপনি দাবি করছেন, সরকার আপনাদের সর্বতোভাবে সাহায্য করছে, তাহলে সেখানে আপনার কথা অনুযায়ী আন্দোলন, লড়াই, প্রতিবাদ এগুলো তো কিছুদিন স্থগিত রাখা যেত। ওরাই আমাদের সঙ্গে বসতে চাইছেন, ওরাই আমাদের সঙ্গে আলোচনায় আসতে চাইছেন এবং একই সঙ্গে একটা ধ্বংসাত্মক আন্দোলনের দিকে যাচ্ছে। দুটো তো একসঙ্গে হতে পারে না, যে কোনো একটা মনোভাবে থাকা উচিত। হয় আশঙ্কা করুন, হয় আন্দোলন করুন, বা বলুন যে এই সরকারকে আলোচনা আমি চাই না, সরকার যা পারে করুক। আমি তারপরেও বলছি ওরা যে কোনো পন্থা নিতে পারে, আমরা শান্তভাবে আইনি পথে, মানবিক পথে ওদের সহযোগিতা করতে বদ্ধপরিকর।
সুপ্রিম কোর্টের কলমের খোঁচায় বাতিল হয়ে যায় প্রায় 26,000 চাকরি। 26,000 শিক্ষক অশিক্ষক কর্মীদের চাকরি বাতিল হয়ে যায় এবং চাকরি বাতিলের প্রতিবাদে পথে নামেন চাকরিহারারা। আজ রাজ্যের একাধিক ডিআই অফিস ঘেরাও কর্মসূচি। এই প্রসঙ্গে প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য তিনি কি বলেছেন, তার সঙ্গে ফোনে কথা হয়েছিল, তিনি কি বলেছেন আমরা শুনবো।
খাওয়ার সময় বিভিন্ন চ্যানেলে যা দেখলাম আমি খেতে পারিনি, আমি সত্যি কথাই বলছি, খেতে পারি। আচ্ছা, এবার আপনাকে বলি, আপনারা মনে করে দেখুন, এই যে মার্সিলেসলি পেটাচ্ছে, পুলিশের উপর আক্রমণ হবে, পুলিশ প্রতিহত করবে, কিন্তু পরবর্তীকালে আমরা দেখতে পাচ্ছি কি, যখন প্রতিহত হওয়ার পরেও যাচ্ছে, তাদেরকে যেভাবে নাকি মার্সিলেসলি মারছে। আপনারা না এই দৃশ্যটার সাথে আপনারা মোথাবাড়ি এবং মুর্শিদাবাদের জলঙ্গিতে যে একটা মব আজকে এসেছিল, পুলিশের গাড়ি যে ভাঙচুর করছে, আগুন লাগিয়ে দিচ্ছে, ওইখানে পুলিশের অ্যাকশন, রিয়াকশন অ্যান্ড ইনঅ্যাকশনের সাথে এটা মেলান, দেখুন দুটোর মধ্যে আকাশ অ্যান্ড পার্থক্য রয়েছে। ওখানে তো এটা হলো না, ওখানে তো পিডিপিপি অ্যাক্ট যে আজকে বলা আছে সেটা তো হচ্ছে না যে আজকে প্রতিহত করতে হবে। এখানে যে আন্দোলনটা হচ্ছে এটা তো ন্যায্য আন্দোলন। 26,000 ইন্টু 5 জন করুন তাদের পরিবার, যে ব্রিটিশের বিরুদ্ধে যে আজকে স্বাধীনতা সংগ্রামের যখন লড়াই হয়েছিল, সেই লড়াইও কিন্তু এত মার্সিলেসলি ব্রিটিশ পুলিশ করেনি। এটা ছিল তো সেই সময় আজকে স্বাধীনতার লড়াই, আর এটাও কিন্তু আজকে ন্যায্য লড়াই। এই লড়াইয়ের মধ্যে স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে যেরকম আমরা ব্রিটিশদের মারধর দেখেছি, আজকে দেশ স্বাধীন হয়েছে, আজকে দেখুন আপনি পুলিশ, এই পুলিশ আজকে দেখুন তাদের উপর কিভাবে মার্সিলেসলি মারছে।
চাকরি বাতিলের প্রতিবাদে জেলায় জেলায় বিক্ষোভ আমরা দেখেছি। আর কসবায় চাকরিহারদের ডিআই অফিসে তুলকালাম। গোটা ঘটনা নিয়ে কি বলছেন মুখ্য সচিব শুনবো।
আপনারা দেখেছেন অনেক জায়গায় সরকারি যে সম্পত্তি আছে এটা ডিস্ট্রয় করারও চেষ্টা হয়েছে। আমাদের সিনিয়র সার্জেন্টও খুব সিরিয়াসলি ইনজার্ডও হয়েছেন। এর মধ্যে কিছুটা অ্যাকশন যেটা নেওয়া হয়েছে যাতে আর ল অ্যান্ড অর্ডার পরিস্থিতি খারাপ না হয়, এটাও পুলিশ বাধ্য হয়ে অনেক পারসুয়েশন, অনেক রিকোয়েস্ট করার পরে একটা পরিস্থিতিকে সামলানো হয়েছে। তো এটা কোনোভাবে বাঞ্ছনীয় নেই। শিক্ষক শিক্ষিকা পড়াশোনার সঙ্গে যুক্ত থাকেন, ওরা ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ গড়ে তোলার জন্য সমাজের মধ্যে একটা বিশেষ ভূমিকা ওদের থাকে। আমরা সকলেই ওদেরকে রেসপেক্ট করি, ওদের প্রতি আমাদের সব রকম যে চিন্তা ভাবনা ওদের আছে, আমাদেরও সেই চিন্তার মধ্যে আমরা যাচ্ছি কি কিভাবে এর সমাধান খোঁজা যায়। তো আমি আশা করছি ওরা আমাদের এই প্রচেষ্টার উপরে ভরসা রাখবে, বিশ্বাস রাখবে, আস্থা রাখবে এবং এরকম কোনো পরিস্থিতি, এরকম কোনো ঘটনা কোথাও ঘটবে না যেটা বাঞ্ছনীয় নেই। আমি এটাই বলতে চাইছিলাম আপনাদেরকে। আমাদের সঙ্গে এডিজি ল অ্যান্ড অর্ডারও আছেন, আমাদের ক্যালকাটা পুলিশ কমিশনারও আছেন। উনি যদি কিছু অ্যাড করতে চান আমি রিকোয়েস্ট করবো ওরা অ্যাড করবে।
Thank you sir. আমার একটাই বলার আছে, আজকে যে ঘটনা হয়েছে ডিআই অফিস কসবাতে, ওটাতে আমরা দেখলাম হঠাৎ করে কিছু টিচার্স ওরা এসে ওখানে ঢোকার চেষ্টা করে, তখন একটা পরিস্থিতি তৈরি হয়। আমাদের ছজন ইনজার্ড হয়েছে, একজনের ইঞ্জারি অনেকটাই বেশি আছে। তো আমার এটাই আবেদন থাকবে যত টিচার্স আছেন ওদের কাছে, দ্যাট যদি ওদের কোনো প্রোগ্রাম থাকে, কোথাও ওরা ডেপুটেশন দিতে চাইছে বা অন্য কিছু কোনো প্রোগ্রাম যদি থাকে, ওরা যদি আমাদেরকে আগাম খবর যদি দেয়, আমরাই ফ্যাসিলিটেট করে দেবো। মানে কোনোভাবে পুলিশ কারো আগেনস্ট নেই। পুলিশ বাধ্য হয়ে কোনো অ্যাকশন নিয়েছে যখন ওদের উপর কিছু অ্যাটাক হয়েছে, ফিজিক্যাল ইঞ্জারি হয়েছে। আদারওয়াইজ আমরা প্রস্তুত আছি, গভর্নমেন্টের তরফ থেকে ইনস্ট্রাকশন খুব ক্লিয়ার আছে। আমরা সবাই টিচারদেরকে মানে আমাদের ওদের প্রতি রেসপেক্ট আছে, সহানুভূতি আছে, কিন্তু যদি কিছু যদি ওদের কোনো প্রোগ্রাম যদি থাকে, পুলিশকে, লোকাল পুলিশকে যদি জানানো হয় টাইমলি, দেন নিশ্চয়ই পুলিশ ফ্যাসিলিটেট করবে। এটাই আমার বলার আছে।
আমরা ফুটেজে দেখছি তাকে লাথি মারা হচ্ছে। একজন শিক্ষক যিনি কয়েক বছর কাজ করেছেন, এখন চাকরি হারিয়েছেন, তিনি তার কাছেও কি এটা কাম্য? যদি তার আইন শৃঙ্খলা ভেঙেও থাকে তাকে গ্রেপ্তার করা যেতে পারে বা আটক করা যেতে পারে।
ইয়েস, মানে ফুলি অ্যাগ্রিড। মানে ওই টোটাল ফুটেজটাই আমরা দেখছি, ওটা স্টিল আন্ডার ইনভেস্টিগেশন আছে। পুরো ইনসিডেন্টই আমাদের সিনিয়র অফিসার ওখানে ক্যাম্প করছে, ওরা পুরো ইনসিডেন্ট দেখছে, রিপোর্ট দেবে আমাদেরকে। নিশ্চয়ই যেরকম ভিজুয়াল দেখানো হচ্ছে, দ্যাট ওই ভিজুয়াল একটা পার্ট দেখানো হচ্ছে, কিন্তু আরেকটা পার্ট যেটা আছে সেটা দেখানো হয়নি। আমার মনে হচ্ছে পুরো ভিজুয়াল দেখে কমপ্লিট পিকচার আসবে। নিশ্চয়ই পুলিশের লোক কোনো লোককে যেটা আপনারা ভিজুয়াল একটা দেখাচ্ছেন, ওই ভিজুয়াল ডেজায়ারেবল নেই, অ্যান্ড সেইভাবে সবাইকে বলা হয়েছে। এই ইনসিডেন্টের পরেও আমরা আবার ব্রিফিং করেছি, এটা সিএসআর যেটা বললেন that all these things are not desirable, কিন্তু টোটাল পিকচার আমাদেরকে নিশ্চয়ই দেখতে হবে that Y, মানে ওই পুলিশ এইরকম বাধ্য কেন হলো, এই পিকচারটা নিশ্চয়ই দেখার দরকার আছে। তার আগের যে ফুটেজ আছে যেখানে পুলিশের উপর অ্যাসল্ট করা হলো, ওই ফুটেজটাও দেখার দরকার আছে that police এইরকম অ্যাকশন নিতে কেন বাধ্য হলো। নিশ্চয়ই যে ফুটেজ দেখানো হচ্ছে যেখানে পুলিশ একজনকে লাথি মারছে, that is not desirable. আমি নিশ্চয়ই এটা অন রেকর্ডই বলছি that that is not desirable, but why this has happened, that entire incident, এই পুরোটা ইনসিডেন্টই আমরা একটা রিপোর্ট চেয়েছি, আমাদের ডিসিপি যারা ফিল্ডে আছেন ওরা রিপোর্ট দেবেন, তারপরে আমরা দেখবো ফার্দার কি কি করণীয় আছে।
আমি এটাই বলবো শেষে কি যাতে এই সিচুয়েশনই অ্যারাইজ না করে, এর জন্য সকলকেই সহযোগিতার আহ্বান জানাচ্ছি, রিকোয়েস্ট করছি, সকলকেই কোঅপারেট করতে হবে, আইন শৃঙ্খলা বজায় রাখতে হবে, কোনো এরকম অবস্থাই তৈরি না হয় যাতে এরকম যে আজকে ঘটনা ঘটেছে এটা হওয়ারই কথা নেই, হওয়ার বাঞ্ছনীয় নেই। আমি সকলকেই রিকোয়েস্ট করব এটাতে যাতে আবার না হয়, এর জন্য সকলকে সহযোগিতা করতে। প্রশাসন সবসময় সবার সঙ্গে আছে, সবসময় প্রস্তুত আছে। কোনো এইরকম ঘটনাকে আমরা কখনই এনকারেজ করি না, কোনো লাঠিচার্জ, কোনো এরকম অ্যাকশন না হয় এটাই সবচেয়ে ভালো। কিন্তু এটা হলো, এটাও দুঃখের ব্যাপার, যাতে আর না হয় এটাই আমি সকলকে রিকোয়েস্ট করবো। এই সিচুয়েশনই যাতে না ঘটে, এরকম সিচুয়েশনই যাতে না হয়, এটাই আমি।
The English channel, national channels. What has happened today and what is your appeal and what led to the lathi charge, if you could brief, please?
West Bengal Secondary School Board তরফ থেকে ক্লারিফিকেটরি পিটিশন আমরা ইতিমধ্যেই অনারেবল সুপ্রিম কোর্টে ফাইল করে দিয়েছি।